রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলমানরা আইয়ামে বীজ ও আশুরার রোজা রাখতেন তবে তা তাদের উপর ফরজ ছিল না আইয়ামে বীজ বা প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ ও পনেরো তারিখের রোজা ইসলাম পূর্ব সময়ের স্বভাব অনুসারে রাখা হতো বিস্তারিত সৈয়দ নসাদের ডেস্ক রিপোর্টে রমজান বছরের সেরা মাস এ মাসের অসংখ্য ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম রজব ও সাবান মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতেন সাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য তৈরি হতেন তবে ইসলামের শুরুর দিকে রমজানে রোজা ফরজ করা হয়নি মুসলমানরা আইয়ামে বীজ ও আশুরা রোজা রাখতেন একটা সময় ইসলামী আকিদা বিশ্বাস যখন মুসলমানদের অন্তরে দৃঢ়ভাবে গেঁথে গেল নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে তা বৃদ্ধি পেতে পেতে ভালোবাসার পর্যায়ে গিয়ে পৌঁছালো তখন আল্লাহ তালা রোজার হুকুম নাজিল করেন এটি হিজরতের দ্বিতীয় বর্ষের অর্থাৎ নবুয়তের পনেরোতম বছরের ঘটনা এ সময় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেন হে ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর যেন তোমরা ফরেজগাড়ি অর্জন করতে পারো বিখ্যাত তাফসিকারক মোহাম্মদ বিন জারির আত্মাবারি রহমতুল্লাহ আলাহ এর মতে প্রথমে মাসব্যাপী রোজা ফরজ করা হয়নি বরং হাতে গোনা কয়েকদিন রোজা ফরজ ছিল যেন তা কঠিন মনে না হয় এবং সে কারণেই নাজিল হয় গণনার কয়েকটি দিনের জন্য অতঃপর তোমাদের মধ্যে যে অসুখে থাকবে অথবা সফরে থাকবে তার পক্ষে অন্য সময়ে সে রোজা পূরণ করে নিতে হবে আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে দান করবে যে ব্যক্তি খুশির সঙ্গে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয় আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর যদি তোমরা তা বুঝতে পারো মাজ ইবরা জাবাল রাহতালু বলেন প্রথম দিকে যার ইচ্ছা রোজা রাখত যার ইচ্ছা না রেখে মিসকিনকে দান করতো কিন্তু পরে এই সুযোগ রোহিত হয়ে যায় এরপরে নাজিল হয় রমজানে রোজা রাখার অপরিহার্য বিধান আল্লাহ বলেন রমজান মাসি হল সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন যা মানুষের জন্য হেদায়ত এবং সত্যপথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসের রোজা রাখবে এ আয়াত নাজিল করে রোজা সকলের জন্য আবশ্যক করে প্রদত্ত স্বাধীনতাকে গ্রহীত করা হয়েছে উম্মার সকল ওলামায়েকেরাম একমত যে এ আয়াত প্রমাণ করে রমজান মাসের রোজা ফরজ যদি কোনো ব্যক্তি শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা না রাখে তাহলে সে কবিরা গুনাহ তথা মহাপাপের ভাগিদার হবে সৈয়দ নৌসাদ বিজয় টিভি নিউজ ডেস্ক